Hello friends, Shlok Baba চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি মধ্যপ্রদেশ থেকে আমার হোম টাউন দুর্গাপুর এসেছি। তো সেই রাতেই তো আমার বরমশাই আবার রাত দেড়টায় ট্রেন ছিল দুর্গাপুর স্টেশন থেকে দুর্গাপুর টু ইটারসি জাংশন। ও এসেছিলো একটা বিশেষ কাজের জন্য দুর্গাপুরে। তো কাজ হয়ে গেছে, ওরা আমাদেরকে ড্রপ আউটও করতে এসেছিলো। তো ব্যাক টু আবার মধ্যপ্রদেশ। অ্যাকচুয়ালি ওর কোনো ছুটি বেঁচেও নেই, সেই জন্য অগত্যা ওকে ফিরতেই হলো মধ্যপ্রদেশে। যাই হোক, ও সেই রাতে মধ্যপ্রদেশে ব্যাক করে গেল। আমি আর আমার ছেলে শ্লোক আমরা রয়ে গেলাম দুর্গাপুরে আমার মায়ের কাছে। তো কিছুদিন আমরা মায়ের কাছে থাকবো, আমার বাপের বাড়িতে থাকবো, থেকে নিয়ে আমরাও কিছুদিন পরে চলে যাব। সো আজকে আমরা এসেছি আমাদের দুর্গাপুরের সিটি সেন্টারে একটা আনন্দ অ্যামিউজমেন্ট পার্কে। এত সুন্দর অ্যামিউজমেন্ট পার্কটা, খুব সুন্দর বন্ধুরা। তো অ্যামিউজমেন্ট পার্ক আমরা ঘুরতে এসেছি, ঘুরেছি, আর কোথায় কোথায় ঘুরলাম, কি কি মজা করলাম সবটা শেয়ার করবো তোমাদের সাথে। সো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কি কি মজা করলাম, সব কিছু জানতে পারবে। চলো বন্ধুরা। এটা সিটি সেন্টার অ্যামিউজমেন্ট পার্কের টয়ট্রেন। এটা বাচ্চাদের খুব ভালো লাগে, ছেলে শ্লোকও খুব ভালোবাসছিল, খুব এনজয়মেন্ট করছিল, আমরাও খুব এনজয়মেন্ট করছিলাম। এটা toy train, fare per head fifty rupees.
এটা বন্ধুরা একটা ওয়াটার স্লাইড, খুব ভালো লাগে, খুব এনজয়মেন্ট হয় ওয়াটার স্লাইড এটা। এখানে ছোট বড় সবার জন্যই আছে ওয়াটার স্লাইডটা, সবাই এটাতে রাইড করতে পারবে, খুব ভালো। তো বন্ধুরা আমরা টয়ট্রেন থেকে নেমে গেছি। এবার ছেলেটা খুব মজা করে করে এদিক ওদিক দৌড়ে দৌড়ে একা একাই সব জায়গায় চলে যাচ্ছে। খুব মজা, খুব আনন্দ করছে ও, খুবই আনন্দ করেছে। কারোর কথা শুনছে না, নিজে নিজে একা একা চলে যাচ্ছে। সবাই বলছে হাত ধর হাত ধর, যাস না। অ্যাকচুয়ালি সামনেই তো ওয়াটার স্লাইডের বা সুইমিংয়ের যে একটা পুল আছে অনেক সামনে, সেটাতেই ভয় লাগছিলো বন্ধুরা, যে আবার বেশি এক্সাইটমেন্টে যেন ও জলে না পড়ে যায়, সেই দিকেও আমাদের নজর রাখতে হচ্ছিলো। এমনিতেও মজা করুক, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তাও ভয় লাগে, বাচ্চা মানুষ কখন হট করে এক্সাইটমেন্টের জন্য জলেই তাড়াতাড়ি করে জলের মধ্যে পড়ে গেল কিনা, সেই দিকেই ভয় লাগছিলো, আর কিছুই না। ঠিক আছে, ও এনজয়মেন্ট করুক, আপনারাও দেখতে থাকুন।
আমি, আমার মা আর আমার ছেলে Shlok তিনজনে মিলে অ্যামিউজমেন্ট পার্কে এত মজা করেছি, এত মজা করেছি কি বলবো বন্ধুরা। প্রায় দু বছর পর ঘরে ফিরেছি, দেখে সব নতুন নতুন লাগছে। এই পার্কটা আমরা আগেও এসেছি ছোটোর থেকে, তবুও পার্কটা দু বছর পরে মনে হচ্ছে দেখে যেন কত চেঞ্জ হয়ে গেছে, যে আগের মতো নেই। অনেক রাইড এসছে, অনেক কিছু এসছে। আমি, আমার মা আর ছেলে তিনজনে মিলে এত মজা করেছি সেদিনকে, খুব মজা করেছি আমরা তিনজনে মিলে। এই যে বন্ধুরা, এখানে ছেলেটা পিৎজা খাবো বলে বায়না করছিল, তাই আমরা গিয়েছিলাম জানতে যে পিৎজা আছে কিনা, কিন্তু বলছে না, এটাতে কোনো পিৎজা নেই, কোল্ড ড্রিঙ্কস, স্যান্ডউইচ, বার্গার্স এইসবই আছে, পিৎজা পাইনি। তাই ওখান থেকে মন খারাপ করে ছেলেটা বলছে চলো চলো পিৎজা খাবো পিৎজা খাবো বলে বলছে চলো বেরিয়ে যাবো বেরিয়ে যাবো করে ও আগে আগে সব চলে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমরা অ্যামিউজমেন্ট পার্ক থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি জাংশনের পথে। টোটোতে চেপেছি, ছেলেটা পিৎজার জন্য বায়না করছিল, বললাম চল তাহলে জাংশনেই যাই, ওখানে ম্যাকডোনাল্ডস, ডমিনোস, পিৎজা হাট সব আছে, কেএফসি সব আছে, তো সেই জন্য বললাম চল যাই। আমরা এখন জাংশনের দিকেই যাচ্ছি।
এই যে বন্ধুরা, চলে এসেছি আমরা জাংশন। চলুন জাংশনটা একটু ঘুরে দেখা যাক। এটাই বন্ধুরা দুর্গাপুরের জাঙ্গশানমল। এখানেই মানুষ, প্রচুর মানুষ এখানে আসে সন্ধ্যাবেলাটায় বাচ্চাদেরকে নিয়ে, যারা কাপল তারা আসে, ফ্রেন্ডসরা আসে, সবাই আসে। এখানে চারিদিকের পরিবেশটা এত ভালো, এখানে ঘন্টার পর ঘন্টা বসে কাটানো যায়, পার্টি, বন্ধুদের সাথে আড্ডা, সব কিছুই করা যায়। চলুন বন্ধুরা, পুরো জাংশনটাকে ঘুরে দেখাই, চলুন। এই যে বন্ধুরা, Shlok এখানে একটা গাড়িতে চাপলো রাইডে। এখানে পার রাইড একশো টাকা করে। এখানে ওই গাড়িটাতে চাপলো, চাপতে চাইলো, গাড়িটাতে চাপছিল হান্ড্রেড রুপিসে ফোর রাউন্ড।
আজকের ব্লগটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা বলবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।